আমরা এখন সিটি ট্যুরে যাব। আমরা এখন গাড়িতে ঢুকতেছি। তো হচ্ছে এই হচ্ছে আমরা সিটি ট্যুরের জন্য আমরা রেডি হয়ে গেলাম।
Hey,
আজকে আমাদেরকে সিটি ট্যুর করাবে ওয়াসিম ভাই। কোথায়? এই যে ওয়াসিম ভাই, আমি একটু ভিডিও করার জন্য সামনে বসলাম, আর ওয়াসিম ভাই পেছনে আছে। আমাদের ড্রাইভার কে ইনফর্ম করে দিয়েছে, সে অটোমেটিকলি আমাদেরকে নিয়ে যাবে। রাস্তা ইনফর্ম করে দিলে আর ড্রাইভারের কোনো স্টারিং বা কোনো কিছু করতে হবে না। অলরেডি ম্যাপ সেট করে দেওয়া হয়েছে গাড়ির মধ্যে, কোথায় কোথায় যাব সব আমাদেরকে অটোমেটিকলি গাড়ি নিয়ে যাবে। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমরা রওনা দিলাম।
hello, brother, feeling hot?
What it was?
Yeah, which place we watch?
আমাদের ড্রাইভার সুন্দরই গাড়ি চালাচ্ছিল, হঠাৎ করে পিছন থেকে একটি গাড়ি এসে আমাদের ড্রাইভারটাকে চেতাই দিল। এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাতের ডান পাশে যে গাড়িটি সিলভার কালার, সেই গাড়িটি এখন আমাদের ড্রাইভার খুব চেতে গিয়ে আপনার গাড়িটা, আমাদের গাড়িটা খুব স্পিডে চালালো।
God. Oh my God, oh my God, oh my God, oh my God.
চেতাই দিছে, চেতে গেল।
Oh my God. Wow, Sagu, you are the great. <laughs> Tesla is Tesla.
আমাদের ড্রাইভার ভাই সাগু, সে খুব ভালো একজন ড্রাইভার, ভেরি গুড ড্রাইভার। সে তাকে চেতাই দেওয়াতে সে অনেকগুলো গাড়িকে পাস করে চলে আসছে।
And the Canton Tower.
আপনাদেরকে দেখাচ্ছি চায়নার খুব সুন্দর রাস্তাগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ফ্লাইওভার রয়েছে, একটার উপরে দিয়ে একটা বিভিন্ন রুট রয়েছে।
So
আমরাও একটা ফ্লাইওভার দিয়ে যাচ্ছি এখন, কিন্তু অনেক flyover রয়েছে।
this car is top is how much top speed?
50,000.
No, when you give the acceleration, the speed and now is
Your information letter is finished.
yes, yes, finish, finish.
Finish.
Fuck. Very trouble.
Yes.
I'm asked the company. Company say we just pick and job.
Yeah. Yes.
Wasim ভাই আমাদের ড্রাইভারকে বলল, আমি 3 বছর দুবাইতে ড্রাইভিং বিষয়ে ছিলাম। তো মজার বিষয় হচ্ছে আমরা এই গাড়ির মধ্যে যতজন আছি সবাই মানে নিজেরা গাড়ি চালাইতে পারি। ওয়াসিম ভাই তো পারেই। ওয়াসিম ভাই যদি আল্লাহ বাসায় ইনশাআল্লাহ অতি শীঘ্রই একটা গাড়ি কিনবে। গাড়িটার নাম জানি কি ভাই?
টেসলা।
টেসলা।
আমরা টেসলাতে চলতেছি এখন।
আমরা এখন টেসলা এটাতে চলতেছি। কালকে এটার একটা ঝলক দেখছিলাম। ঝলকটা হচ্ছে, আমরা যখন এয়ারপোর্ট থেকে আসছিলাম তখন আমাদের ড্রাইভার ঘুমাই গেছে। তা আমি ভয় পেয়ে গেছিলাম, সারা ঘুমাচ্ছে। কারণ আমি নিজে ড্রাইভিং করছি দুবাইতে, আমার মানে কি অবস্থা আমি তো বুঝি। পরে আমি ভিতরে ভয় ছিল, পরে যখন বাইরে বললাম আমি ভাই এটা তো অটোমেটিকলি, আমি আসলে অটোমেটিকলি গাড়ি চালাই নাই, যখন চালাইছি তখন ওই এই অটোমেটিকলি গাড়ি ছিল না। আর আমরা আলহামদুলিল্লাহ তিনজনই গাড়ি চালাইতে পারি। এই জায়গার নাম হচ্ছে পাতুকা। পাতুকা আসছি। এটা হচ্ছে এখানে যত সরকারি দপ্তর এবং সরকারি লোকেরা থাকতো, এখন এখানে থাকে না। আর একটা এখন পর্যটকদের জন্য ফটো সেশন।